বাবার ঘরে ঠাঁই হয়নি সুস্মিতার। পলাশ সাহার মৃত্যুর প্রায় এক মাস চলে গিয়েছে। সুস্মিতা এখন কোথায় আছে, কেমন আছে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও। সম্মানিত দর্শক, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। পলাশ সাহা মৃত্যুর পরে সুস্মিতা সাহা তার বাবার বাড়ি ফরিদপুরে ছিল। সে তার বাবা মা এবং ভাইয়ের সাথেই ওই বাড়িতে ছিল, কিন্তু এখন সে ওই বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তাকে তার মামার বাড়ি খুলনায় পাঠিয়ে দেওয়া হয়েছে। সে ছোট থেকে যেখানে বড় হয়েছিল, যেখানে সে পড়ালেখা করেছিল, তারপরে পলাশ সাহার সাথে সম্পর্ক হয়ে তার বিয়ে হয়েছিল, সেই জায়গায় কিন্তু সে আবারও রিটায়ার্ড করেছে। এখন সে খুলনায় আবারও পড়ালেখা করবে বা তার মামার বাড়িতে থাকবে। অনেকেই তো সুস্মিতাকে আজও দোষারোপ করে যাচ্ছে, আবার কেউ কেউ বলে যাচ্ছে শাশুড়ির অত্যাচারে সুস্মিতা হয়তোবা সহ্য করতে পারেনি বা মেনে নিতে পারেনি। সে তার মন মানসিকতা অন্যরকম হয়ে গিয়েছিল, যার কারণে সে পলাশ সাহাকে ভালো রাখতে পারেনি। আর তার পরিণতি আজ এই। আজ সুস্মিতা তার বাবার বাড়িও নেই, এমনকি শ্বশুর বাড়িও নেই। আজ সে চলে গেছে তার ছোট্টবেলার স্মৃতি ধরে রাখতে তার মামার বাড়ি খুলনায়। আজকের মতো বিদায়। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে সুস্মিতা পড়ালেখা করলে কি তার ভালো হবে, নাকি পড়ালেখা ছেড়ে তার।